মৃত মানুষকে জীবিত করার experiment. This is the true story of Frankenstein. Let's get started. এখন ঘটনা শুরু করতে আমাদেরকে 244 বছর পিছনে ফিরে যেতে হবে। 1780 সাল, ইতালির ভলোনিয়া শহর। পেশায় একজন ফিজিশিয়ানের নাম লুইগি গালভানি। তিনি একটা চমৎকার এক্সপেরিমেন্ট করার চিন্তা করেন। একটা মৃত ব্যাঙের নার্ভ এন্ডিংয়ে স্ট্যাটিক ইলেকট্রিসিটি প্রবাহ করার এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্ট করার পর তিনি দেখেন যে যখন তিনি বিদ্যুৎ প্রবাহিত করছেন তখন ব্যাঙের হাত পা সামান্য নড়াচড়া করছে। এক্সপেরিমেন্ট শেষে তিনি একটা হাইপোথিসিসে উপনীত হন, হয়তোবা আগের থেকে ব্যাঙের শরীরে বিদ্যুতের উপস্থিতি আছে, হয়তোবা কোষগুলোই সেই ইলেকট্রিসিটি উৎপন্ন করছে। আর এই পুরো ব্যাপারটাকে তিনি নাম দেন অ্যানিমেল ইলেকট্রিসিটি। 1780 সালের কাহিনী শেষ। এখন আমরা এগিয়ে যাব আরও 22 বছর, 1802 সাল। 1802 সালে লন্ডনের পেডিংটন ক্যানেলে দুইটা লাশ খুঁজে পাওয়া যায়। শনাক্ত করার পরে জানা যায় তারা আসলে সম্পর্কে মা মেয়ে এবং তাদের পরিবারের আরেকজন সদস্য অর্থাৎ বাবা একই অঞ্চলে বসবাস করেন এবং তিনি পেশায় একজন মাঝি, জর্জ ফস্টার। ইনভেস্টিগেশনের থ্রু জানা যায় যে তাদের তিনজনকে কিছু মানুষ একই দিনে ওই একই অঞ্চলে হাঁটাচলা করতে দেখেছে। জিজ্ঞাসাবাদের এক সময় ফস্টার এটা স্বীকার করেন যে আসলে পারিবারিক ঝামেলা এবং ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য তিনি তাদেরকে হত্যা করেছিলেন। পরবর্তীতে তার এই কাজের জন্য তাকে লন্ডনের সে সময় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করা হয় এবং 1803 সালের জানুয়ারি মাসে তার এই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এখন সেই সময় একটা আইন প্রচলিত ছিল যেটা 1780 সালের দিকে প্রতিষ্ঠিত হয়ে যায়, যে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে চাইলে যে কোনো একটা সায়েন্টিফিক এক্সপেরিমেন্টে গিনিপিগ হিসেবে ইউজ করা যাবে, যেমন তার হাত পা কাটাছেঁড়া করা অথবা তাকে যে কোনো রকম সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট করা যাবে। জর্জ ফস্টারের মৃতদেহ এমন একটা এক্সপেরিমেন্টের জন্য তখন একজনের কাছে সোপর্দ করা হয় যাকে বলা হয় ইতিহাসের অন্যতম কলঙ্কিত ফিজিশিয়ান জিওভানি আলদিনি। তিনি কিন্তু কিছুক্ষণ আগে আমাদের উল্লেখ করা আলভানিরই আপন ভাতিজা। তো আলভানি সে সময় একটা এক্সপেরিমেন্টের কথা চিন্তা করছিলেন যেটাকে মানুষ বলে মৃত মানুষকে জীবন্ত করার experiment. And this is the actual Frankenstein experiment. যেহেতু এক্সপেরিমেন্টটার কথা পাবলিক ছিল তাই প্রথমে অনেক মানুষ এটা ক্রিটিসিজম করে যে এরকম একটা কাজ করা বীভৎস রকম হবে, কিন্তু পরবর্তীতে সবাই আসলে কিউরিয়াস হয়ে ওঠে যে আসলেই যদি এরকম একটা এক্সপেরিমেন্ট করা হয় তাহলে এর ফলাফল কেমন হবে। এক্সপেরিমেন্টের দিন ফস্টারের ডেড বডিটাকে রয়্যাল কলেজ অফ সার্জনে নিয়ে আসা হয় এবং তাকে মাঝখানে রেখে চারপাশে মানুষ জড়ো করে আলদিনি এক্সপেরিমেন্ট করা শুরু করেন। এক্সপেরিমেন্টটা ছিল খুব সিম্পল। একটা ব্যাটারি থেকে তারের মাধ্যমে কয়েকটা ইলেকট্রিক রড তৈরি করা হয় যেগুলা এই ডেড বডিটা নানান নার্ভ এন্ডিং এ অ্যাড করা হবে, যেটা আমরা ব্যাঙের বেলাও দেখেছিলাম। কিন্তু এর রেজাল্টটা যা হলো তার জন্য কেউ আসলে প্রস্তুত ছিল না। এক্সপেরিমেন্টের শুরুতে সর্বপ্রথম মুখের মাংসপেশির নার্ভ এন্ডিং এ ইলেকট্রিসিটি প্রবাহিত করা হয় এবং তার মুখ সামান্য নড়াচড়া করতে দেখা যায়। এরপর হঠাৎ করে তার একটা চোখ খুলে ফেলে। মানুষ ভয়ে বরফের মতো জমে যায়। পরবর্তী ধাপে ডেড বডির হাতের মাংসপেশির নার্ভ এন্ডিং এ ইলেকট্রিসিটি প্রবাহিত করা হয় এবং হঠাৎ করে ডেড বডি তার হাত মুষ্টিবদ্ধ করে ফেলে এবং শেষ ধাপে তার পুরো বডি কমপ্লিট করার জন্য পায়ের মাংসপেশিতে ইলেকট্রিসিটি প্রবাহিত করা হয় এবং এই সময় যে বীভৎস সিনারিওটা দেখা যায় তার জন্য কেউ প্রস্তুত ছিল না আসলে। এমন মনে হয় যেন পুরো ডেড বডিটাতে প্রাণ ফিরে এসেছে এবং সে ভায়োলেন্টলি হাত পা ছোড়াছুড়ি করা শুরু করে। মানুষ ভয়ে দিক বিদিক ছোটাছুটি করা শুরু করে এবং কিছু মানুষ পালিয়েও যায়। কথিত আছে যে সেই সময় কিছু মানুষ এতটাই ভয় পায় যে তাদের মধ্যে একজন হার্ট অ্যাটাক করে মারা যায়। যদিও এর কোনো হিস্টোরিক্যাল এভিডেন্স এ পর্যন্ত পাওয়া যায় নাই, আমি নিজে খুঁজে পাই নাই। হয়তোবা মানুষকে মুখরোচক আর ব্যাপারটাকে আরও বেশি ভৌতিকভাবে রিপ্রেজেন্ট করার জন্য এই মানুষের মৃত্যুগুলোকে অ্যাড করা হয়েছে। ব্যাপারটা কিছুটা নিউটনের মাথায় আপেল পড়ার মতো, যে কাহিনীটা আসলে বোগাস, সেটা নিয়ে আরেকটা ভিডিও বানানো যাবে। এই পুরো ঘটনা থেকে ইন্সপায়ার্ড হয়ে 1817 সালে মেরি শেলি নামে একজন লেখিকা একটা হরর সায়েন্স ফিকশন লেখে, যেটাকে আমরা ফ্রাঙ্কেনস্টাইনের গল্প হিসেবে জানি। তার গল্প লেখার ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু চমৎকার। তার ঠিক এক বছর আগে অর্থাৎ 1817 সালে তিনি তার হবু স্বামী এবং আরও কয়েকজনকে মিলে সুইজারল্যান্ডের লেক জেনেভার একটা ভিলায় অবকাশ যাপন করছিলেন। এক সন্ধ্যায় তারা সবাই মিলে চিত্ত বিনোদনের জন্য একটা আইডিয়া বের করেন। সবাই ইন্ডিভিজুয়ালি কিছু ভৌতিক গল্প লিখবে এবং একে অপরকে শোনাবে। এখন মেরি শেলির এই এক্সপেরিমেন্টটা নিয়ে আগে থেকেই কিছু ধারণা ছিল এবং সে আরও নানান রকমের ইনভেস্টিগেশন এবং ফাইন্ডিংস করে অবশেষে একটা গল্প লেখেন, যেখানে একজন পাগলাটে ডাক্তার ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইন এরকম একজন মৃত মানুষকে জীবন্ত করে, যেটাকে আমরা ফ্রাঙ্কেনস্টাইনের দানব বলি। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, আমরা অনেকে মনে করি ফ্রাঙ্কেনস্টাইন হচ্ছে আসলে দানবটার নাম। না, এটা একটা ভুল ধারণা। ফ্রাঙ্কেনস্টাইন হচ্ছে সে ডক্টরের নাম যিনি এই দানবটা তৈরি করেছেন। That is for today. Thanks for watching. If you like this video, follow for more. Tata.